শুভেন্দুর গাড়িতে হামলা, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। প্রতিবাদ সভার ডাক শুভেন্দুর। আবারও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর হামলার ঘটনা ঘটল। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার চন্দ্রকোনা রোডে রাত 8:30 নাগাদ হঠাৎ করে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালায় তৃণমূল বলে অভিযোগ শুভেন্দুর। হামলা চালানোর পাশাপাশি স্থানীয় বিজেপি নেতাদের মেরেছে, এমনও অভিযোগ শুভেন্দুর। শুভেন্দু অধিকারীর নিরাপত্তা রক্ষী পাল্টা বলছে তৃণমূল। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সামনেই বিধানসভা নির্বাচন, একদিকে সাংগঠনিকভাবে ঘর গোছাচ্ছে তৃণমূল, অপরদিকে ছোট ছোট কর্মসূচির মাধ্যমে তৈরি হচ্ছে বিজেপিও। তেমনই এক কর্মসূচিতে যোগ দিতে পুরুলিয়া গিয়েছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরুলিয়া জেলা থেকে ফেরার পথে বাঁকুড়া পেরিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার চন্দ্রকোনা রোডে গড়বেতা 3 নম্বর ব্লকের সাত বাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের বিলা গ্রামে বিরোধী দলনেতার কনভয় পৌঁছলে সাত বাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে তাকে স্বাগত জানাতে তৈরি ছিলেন বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীদের দেখে পাশে তৃণমূল কর্মীরা তৃণমূলের পতাকা সংগ্রহ করে নিয়ে জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন। শুভেন্দুর মাঝখানে ঢুকলে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ দুই পক্ষকে আলাদা রেখে বিরোধী দলনেতার কনভয়কে দ্রুত বের করে দেওয়ার চেষ্টা করেন। তাতে সিআরপিএফ জওয়ানের দ্বারা বিজেপি নেতা গৌতম কৌরি আক্রান্ত হন। তৃণমূল বিজেপি শুরু হয় মুখোমুখি সম্মুখ সমর। ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান মণিকাঞ্চন রায়। কিন্তু শুভেন্দু অধিকারী পাল্টা ঘুরে গিয়ে সামনে পুলিশ বিট হাউসের ভিতরে বসে পড়েন। 8টা বেজে 50 থেকে রাত্রি 1টা বেজে 10 মিনিট পর্যন্ত বসে থাকেন বিট হাউসে। একাধিক তৃণমূল কংগ্রেস কর্মীদের নামে অভিযোগ জানান। পুলিশের ওপর চাপ বাড়তে থাকে। অবশেষে রাত 1:30 নাগাদ এফআইআর করে বিট হাউস থেকে বেরিয়ে যান শুভেন্দু অধিকারী। প্রতিবাদ সভার ডাক দেন শুভেন্দু অধিকারী। আগামী মঙ্গলবার চন্দ্রকোনা রোডে শুভেন্দু অধিকারী প্রতিবাদ সভা করবেন, এমনটাই জানিয়েছেন।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন?
না, না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না, না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না, না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে।
আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি তো। গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান। দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না।
দাদা, নামটা?
এ সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো। লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত দাও, বাবার নাম অজ্ঞাত।
আজকে সন্ধ্যায় 7:30 8টার সময় যথারীতি আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে চকে একটা চা দোকানে আড্ডা মারছিলাম। হঠাৎ দেখছি বিশাল চিৎকার, এমন চিৎকার যে চিৎকার সহ্য করা যায় না। একদিকে জয় শ্রীরাম ধ্বনি আর একদিকে জয় বাংলা। এই ধ্বনির মাঝে বুঝতে পারার আগে দেখলাম হঠাৎ একটি কনভয় ঢুকলো। পরে জানতে পারলাম সেটা শুভেন্দু বাবুর, শুভেন্দু অধিকারী মহাশয়ের সেটা কনভয়। তো সেখানে দেখলাম যে শুভেন্দু বাবুর যারা বডিগার্ড, সিআরপিএফ এর জওয়ানরা, তারা একজন